Hello friend, welcome my to channel. আজকের ভিডিওতে বন্ধুদের আমি দেখাবো Mobrey switch, boiler এর যে Mobrey switch তোমরা কিভাবে খুব সহজে তোমরা টেস্ট করতে পারবে এই সুইচ ঠিকঠাক কাজ করছে কিনা। তো যাই হোক, ভিডিওতে তোমরা যদি নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও পেতে, এবং তোমরা যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে। চলো তাহলে ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিও সত্যি দেখো, তোমাদেরকে প্রথমত চেক করা প্রসেস আমি এখানে দেখিয়ে দেবো। আমরা এরকম একটা ম্যাগনেট নেবো, এর যে দেখো সাউথ পোল এই সাইডটা আছে, নর্থ পোল এই সাইডটা আছে। আর এই Mobrey সুইচের ভিতরে তো তোমরা তো আমার এর আগে ভিডিও দেখেছো, সেখানে তোমরা দেখেছো এই Mobrey switch কীভাবে কাজ করে। তো এর ভিতরে একটা ম্যাগনেট আছে, ম্যাগনেটের সাউথ পোল নর্থ পোল রয়েছে। সাউথ পোলের সঙ্গে এই যে ওয়্যার দুটো আছে, এই ওয়্যার দুটো কানেক্ট আছে, আর নর্থ পোলের সঙ্গে এই রেড ওয়্যার দুটো কানেক্ট আছে। তো যাই হোক, এই Mobrey সুইচের সামনে আমরা যখন এই ম্যাগনেটটা নিয়ে আসবো, এই ম্যাগনেটের সাউথ পোল এবং এই Mobrey সুইচের নর্থ পোল যদি কাছাকাছি আছে সংস্পর্শে, তখন এই কালো যে ওয়্যার দুটো আছে এর মধ্যে আমরা সংযোগযুক্ত হয়ে যাবে, মানে সংযোগ হবে। এবং আবার যখন আমরা এই নর্থ পোলের সঙ্গে সাউথ নর্থ পোল সামনাসামনি নিয়ে আসবো, তখন আবার এই কালো ওয়্যার দুটোর সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং রেড ওয়্যার দুটো সংযোগ হয়ে যাবে। তো যাই হোক, তোমাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা একটা খারাপ Mobrey switch, এর সামনে আমরা ম্যাগনেট রেখে তোমাদের চেক করে দেখিয়ে দেবো। আর এখানে দেখো একটা আমি নতুন একটা Mobrey switch আনিয়েছি, এখানে আমি তোমাদেরকে চেক করে দেখিয়ে দেবো এটা কিভাবে কাজ করছে, আর এটা দুটো Mobrey সুইচের মধ্যে ডিফেক্ট কী আছে সেটাই তোমাদেরকে দেখাবো এই কেবলমাত্র এই ছোট্ট ম্যাগনেটের দ্বারা। চলো তাহলে কন্টিনিউটি আমি এখানে মোডে দিয়ে দিচ্ছি মিটারের, এখানে ক্লাম্প মিটার নিয়েছি। তোমরা যদি মনে করো মাল্টিমিটার দিয়ে চেক করবে কিংবা সিরিজ যে বোর্ড আছে সেই বোর্ডের মাধ্যমে তোমরা চেক করতে পারবে। তো চলো কন্টিনিউটি মোডে আমি প্রথমত রেখে দিচ্ছি। রাখার পর দেখো এখন আমি প্রথমত চেক করে দেখে নেব কানেক্ট কোন ওয়্যার দুটোর মধ্যে হয়ে আছে। দেখো আমি এই যে নতুন যে Mobrey সুইচটা আছে সেটা প্রথমে চেক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কালো ওয়্যার দুটো আমি চেক করছি কিভাবে সংযুক্ত আছে। দেখো এই কালো ওয়্যার দুটোর মধ্যে এখন কোনো সংযোগ নেই। তো এবার দেখবো আমরা রেড ওয়্যার দুটো সংযোগ করে দেখব, বুঝতে পারছো? তো এখন এই যে Mobrey সুইচটা দেখতে পাচ্ছ, এই Mobrey সুইচের মধ্যে যে ম্যাগনেট আছে সেই ম্যাগনেটটা কানেক্ট রয়েছে নর্থ পোলের সঙ্গে, দেখতে পাচ্ছ রেড ওয়্যারে দুটো ওয়্যারের মধ্যে কন্টিনিউটি দিচ্ছে। তো আর এই ব্ল্যাক ওয়্যার দুটো কন্টিনিউটি দেবে না। যখনই আমরা এর সামনে ম্যাগনেট নিয়ে আসবো, দেখো বুঝতে পেরেছো? তো এইবার দেখো এই রেড ওয়্যারের মধ্যে যে সাপ্লাই যাচ্ছিল বা কন্টিনিউটি আমরা পাচ্ছিলাম, এবার দেখো এটা এনসি ছিল, এবার এটা এনও হয়ে গেছে, মানে নর্মাল ওপেন হয়ে গেছে। এইবার ক্লোজ হবে, এনসি হবে, এই ব্ল্যাক ওয়্যার দুটো ব্ল্যাক ওয়্যার দুটো সংযুক্ত হয়ে যাবে, সেটাই তোমাদেরকে চেক করে দেখাবো। দেখো এবার দেখো আমি রেড দুটো চেক করে তোমাদেরকে দেখাবো। রেডের মধ্যে দেখো কোনো রকম কোয়ান্টিটি আসছে না। এবার ব্ল্যাক দুটো চেক করে দেখাবো।
দেখো এই যে ব্ল্যাক দুটো ওয়্যার দেখতে পাচ্ছ, এবার এই ব্ল্যাক দুটোর মধ্যে সংযুক্ত হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এটা একটা নতুন Mobrey switch. তো এই সুইচটা ঠিকঠাকই কাজ করছে, মানে সঠিক আছে। এবার তোমাদেরকে আমি এই যে খারাপ যে Mobrey সুইচটা আছে সেটা তোমাদেরকে চেক করে দেখিয়ে দেবো। দেখো এখন কি মোডে আছে এটা আমরা দেখে নেব। দেখো কালো যে ওয়্যার দুটো আছে সেই ওয়্যার দুটো আমি চেক করে নিচ্ছি প্রথমে। দেখো এখন এই কালো দুটোর মধ্যে সংযোগ আছে, মানে এনসি মোডে আছে। এবার আমি লাল ওয়্যার দুটো একবার দেখে নেব। দেখো লালের মধ্যে নেই। এবার আমি এই Mobrey সুইচের যে মোড সেটা চেঞ্জ করে দেবো ম্যাগনেট দ্বারা। দেখো চেঞ্জ হয়ে গেছে। এবার যেহেতু ব্ল্যাক দুটোর মধ্যে সংযোগ ছিল, এবার রেডের মধ্যে সংযোগ হওয়ার দরকার। দেখো রেড ওয়্যারের মধ্যে কোনো সংযোগ নেই। এবার ব্ল্যাক দুটো চেক করে দেখে নেবো। দেখতেই পাচ্ছ ব্ল্যাক দুটো সংযোগ হচ্ছে না, তার মানে এর যে সাউথ পোলের সঙ্গে যে ব্ল্যাক ওয়্যার দুটো যুক্ত আছে সেই কানেক্টারে কোনো একটা প্রবলেম হয়েছে, যার জন্য ম্যাগনেট কিন্তু কাজ করছে অথচ এই ব্ল্যাক ওয়্যার দুটোর মধ্যে সংযোগ হচ্ছে না। তো এর ভেতরেও কিছু একটা ফল্ট হচ্ছে, যার জন্য এই সুইচটা ঠিকঠাক কাজ করছে না। তো আমি এই Mobrey switch রিপেয়ার করার জন্য কিভাবে তোমরা রিপেয়ার করবে সেই ভিডিও আমার আগে আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো। যদি তোমাদের ইচ্ছা করে, তোমরা যদি জানতে চাও কীভাবে রিপেয়ার করে তাহলে দেখে নিতে পারো ভিডিও। তো যাই হোক, আজকের ভিডিওতে তোমাদের খুব সহজে বুঝিয়ে দিলাম তোমরা Mobrey switch, একটা ভালো Mobrey switch, একটা খারাপ Mobrey switch কীভাবে তোমরা চেক করবে। এই ভিডিও তোমরা অবশ্যই খুব সহজে বুঝতে পেরেছো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে, আর তোমরা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।